একদম চাঁদপুরের বিখ্যাত তালের পোড়া পিঠা আজকে আপনাদের সাথে একদম সিম্পলভাবে শেয়ার করব। যদিও এটি সিম্পলভাবে হয়, এটার টেস্ট কিন্তু একদম ফার্স্ট ক্লাস হবে। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি তাসফিম, Naba Islam kitchen এ সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একদম চাঁদপুরের বিখ্যাত যে তালের পোড়া পিঠা আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু একদম আমার শাশুড়ি মায়ের হাতের এই পিঠাটি। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে শাশুড়ি মা এই পিঠাটি তৈরি করলো, একদম সুন্দরভাবে শেয়ার করব। তো প্রথমে আগে থেকে জাল করা তাল নিয়েছি, এখানে কিন্তু কোরানো নারকেলও দেওয়া হয়েছিল আগে, তারপর তালটা জাল করা হয়েছে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে 1 কেজি চালের পরিমাণ আতপ চালের গুঁড়া নিয়েছি। তো এটা কিন্তু ভিজা শুকনো দুটিই ব্যবহার করা যাবে, কোনো ব্যাপার না। তো এখানে আমরা 1 কেজি চাল গুঁড়া করে নিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি কতগুলো নারিকেল, এটা একদম কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে একটা গোটা নারিকেল আছে, আমরা কোরানো নারিকেল দিয়েছিলাম অর্ধেক, আর এখানে একটা কুচি করে দিয়ে দিয়েছি। নারিকেলটা যত বেশি দিবেন এটার টেস্ট কিন্তু তত ভালো লাগবে। কামড়ের নিচে নারিকেলটা পড়লে খেতে ভীষণ ভালো লাগে। এখন অ্যাড করে দিচ্ছি কতগুলো ভেজে রাখা বাদাম। অবশ্যই কিন্তু বাদামটা দেওয়ার চেষ্টা করবেন। ভাজা এই বাদামটা দিলে খেতে কিন্তু এই পিঠার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এখন অ্যাড করে দিচ্ছে চিনি। তো এখানে আমরা 1 কেজি চালের গুঁড়ার জন্য হাফ কেজি চিনি ইউজ করেছি। আর এখানে তালটা কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি আছে, তবে মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। তো ফাইনালি আমাদের সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমার শাশুড়ি মা কিন্তু হাত দিয়ে এটা ভালো করে মিক্স করে নিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটা কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে গুঁড়ির কোনো লাম্পস না থাকে। তো মোটামুটি 1.5 মিনিটের মতো করে এটা ভালো করে মিক্স করে নিয়েছে। আর ব্যাটারি ফিটনেসটা দেখতেই পাচ্ছেন। তো ওনার মনে হয়েছে আরও কিছুটা চালের গুঁড়া লাগবে, সেজন্য আরও কিছুটা চালের গুঁড়া অ্যাড করে দিয়েছে। তো ফাইনালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারি ফিটনেসটা কেমন হবে। এই ব্যাটার খোলার থেকেই কিন্তু এটা সেদ্ধটা ডিপেন্ড করবে। এখন দেখতেই পাচ্ছেন এইরকম করে এটা খুলে নিয়েছে। তো চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো এখন যে কাজটি হচ্ছে সেটা এরকম একটা আমরা কড়াই নিয়েছি, এটা কিন্তু সিলভারের কড়াই। তো এর মাঝেই কিন্তু কতগুলো কলা পাতা নিয়ে নিচ্ছি। আপনার যদি কলা পাতা না থাকে তাহলে আপনারা এখানে ফয়েল পেপার ইউজ করতে পারেন, তবে আমাদের এখানে কিন্তু এটা কলা পাতাই ব্যবহার করা হয়। এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে যেহেতু কলা পাতা অ্যাভেলেবেল আছে সেজন্য আমরা এটা নিয়েছি। কয়েকটা লেয়ারে আমরা কলা পাতাগুলো দিয়ে দিচ্ছি। মোটামুটি 3 থেকে 4টি কলা পাতা দিলেই হয়ে যাবে। তো দেওয়া হয়ে গিয়েছে ফাইনালি। তো আমরা যে পিঠার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই উনি কিভাবে কাজটি করতেছে। উনি কিন্তু এটা দেওয়ার পর একটু হাত দিয়ে প্রেস করে চারিপাশে স্প্রেড আউট করে দিয়েছে। তো এইভাবেই কিন্তু সবগুলো ব্যাটার এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর এখন উপরে আবারও কতগুলো কলাপাতা দিয়ে দিচ্ছি। এই মোটামুটি 3টি লেয়ার দিলেই হয়ে যাবে। এমনভাবে কলাপাতাগুলো দিতে হবে যাতে উপরে কিন্তু কোনো রকম ব্যাটার না দেখা যায়।
ব্যাটারটা যেন চারিপাশে একদম সুন্দরভাবে ঢাকা হয়ে যায়। তো ফাইনালি ঢাকা হয়ে গিয়েছে। এখন আমরা কিন্তু চুলোর উপর বসিয়ে দিয়েছি মাটির চুলোতে। আপনারা চাইলে এটা কিন্তু গ্যাসেও করতে পারেন, তবে গ্যাসে কিন্তু করলে এটা কিন্তু চুলার পানির ভাপের উপর দিতে হবে। যেহেতু আমরা চুলায় করেছি, মাটির চুলায়, এখানে আমরা ছাই ব্যবহার করেছি। অবশ্যই কিন্তু এটা গরম ছাই কয়লা ব্যবহার করতে হবে। তো আমি প্রায় 40 মিনিট রাখার পর এখন দেখতে পাচ্ছেন ফাইনালি আমার পিঠাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো ছাইগুলো সরানোর সময় কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, এটা কিন্তু সাবধানতার সাথে করতে হবে, নয়তো কিন্তু আপনার পিঠার মাঝে ছাই লেগে নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন দেখতে পাচ্ছেন আমি এটা একটু কেটে শেয়ার করছি কতটা পারফেক্ট হয়েছে এই পিঠাটি। মোটামুটি আমি 40 মিনিটের মতো এই পিঠাটা রেখেছিলাম এভাবে, আর নিচ থেকে প্রচুর পরিমাণে কয়লার তাপ দেওয়া হয়েছিল। তো দেখতে পাচ্ছেন যারা এই পিঠাটি খেয়েছেন এভাবে পুড়িয়ে ছাই দিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন যাতে অন্যরাও এর থেকে শিখতে পারে। তো এই পিঠেগুলো কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, তাহলে কিন্তু আপনাদেরকে পরের ভিডিওতে আমি ধন্যবাদ দিতে পারবো। এখন আমি একটু কেটে দিচ্ছি, আর এই পিঠেগুলো কিন্তু এইভাবেই কেটে কেটে খেতে ভীষণ মজা লাগে। অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। যাদের কিন্তু মাটির চুলা নেই তারা কিন্তু চাইলে এটা গ্যাসেও তৈরি করে নিতে পারেন। তবে আমরা যেহেতু ছাই দিয়ে করেছি, আপনারা কিন্তু অবশ্যই এটা পানির ভাপে ইউজ করতে পারেন। তবে তৈরির পদ্ধতিটা কিন্তু একদম একই রকম থাকবে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।